সীমান্তবর্তী কৃষকদের দীর্ঘদিনের সমস্যার সমাধানে উদ্যোগী হল সারা ভারত কৃষক সভা। সম্প্রতি মুখ্য সচিবের কাছে দশ দফা দাবি জানিয়ে চিঠি দেয় সংগঠনটি। সেই প্রেক্ষিতে মঙ্গলবার রাজ্য কমিটির প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্য সচিব। এরপর বুধবার সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন কৃষক সভার রাজ্য নেতারা। সেখানে উপস্থিত ছিলেন পবিত্র কর, অঘোর দেববর্মা সহ আরও অনেকেই। দাবিগুলির মূল বিষয় হল সীমান্তবর্তী কৃষকদের দৈনন্দিন চলাফেরা এবং কৃষিকাজে প্রতিবন্ধকতা দূর করা। তাদের দাবি, সীমান্তের কাঁটা তারের গেট সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা রাখতে হবে। কৃষিজ যন্ত্রপাতি এবং গরু মহিষ সহ যাতায়াতের সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তারা জানান, সীমান্তের উপরে থাকা জমিতে স্বাভাবিকভাবে ধান, গম, সবজি, ফুল, ফল এবং চা চাষের সুযোগ দিতে হবে। গেট বন্ধ থাকার সময় নিরাপত্তার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। রাত্রিকালীন হাই ভোল্টেজ লাইটে ফসলের ক্ষতি হলে সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে বলেও দাবি জানান তারা। এছাড়া সেচের জন্য সোলার পাম্প গেট সংখ্যা বৃদ্ধি এবং এবং স্থায়ী পাসের ব্যবস্থা করার কথা বলা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, কাঁটা তারের ওপারে বসবাসরত পরিবারদের জন্য পানীয় জল, বিদ্যুৎ, বসত বাড়ি, পশুপালনের সুবিধা, সরকারি চাকরি এবং কল্যাণমূলক প্রকল্পে অন্তর্ভুক্ত করার দাবি তোলা হয়। কৃষক সভা নেতৃত্ব জানায়, দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা।
ইতিমধ্যে রাজ্যের কৃষকদের সমস্যা, বিশেষ করে কাঁটাতারের ওপারে যারা, যাদের জমি বাড়িঘর, তারা দীর্ঘ বছর ধরেই কাঁটাতার বেড়া হওয়ার পর থেকেই তারা নানা সমস্যায় তাদের পড়তে হতো। এতে তাদের অসুবিধার মধ্যে যেহেতু ওরা থাকতে হয়েছে, এই সমস্যাগুলি এসছে আমাদের কাছে বা ফলে এর জন্যেই এদের খানিকটা তাদের যে অসুবিধা লাঘব হতে পারে এই ধারণা নিয়েই কৃষক সভার তরফ থেকে কতগুলি দাবি সামনে রেখে ইতিমধ্যে সরকারের দৃষ্টিগোচরে নেওয়ার চেষ্টা হয়েছে। আজকে আপনাদের মাধ্যমে এই সমস্যাগুলো যাতে প্রতিটি মানুষ জানতে পারে, সরকারও নজরেও যেতে পারে, সরকারের ওপর যাতে এই বিষয়টা আরও বেশি গুরুত্ব ভেবেই সরকার তরফ থেকে যাতে এই বিষয়ে তারা একটা দায়িত্ব নিয়ে একটা হস্তক্ষেপ করতে পারে, এর জন্যে এই সাংবাদিক সম্মেলনের আয়োজনটা হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, জায়গা তো আমাদের, আন্তর্জাতিক কতগুলি প্রশ্নে এবং এই আমাদের দেশের কতগুলি সমস্যার প্রশ্নেই এই কাঁটাতারের বেড়াটা এটা করতে হয়েছে।
এতে আমাদের যে এই কাঁটাতারের বেড়া না থাকার ফলে কিছু সমস্যা আমাদের ছিল। ওই যেমন বল আপনারা শুনেছেন যে গরু চুরির প্রশ্ন ছিল, আবার এই অবৈধ জিনিসপত্র এগুলি বেচা কেনাগুলি সেখানে হতো। তো উগ্রপন্থীরা একটা সময় একটা সমস্যা সৃষ্টি করতো, তারা অবাধে এই পার এপার এসে নানাভাবে এ রাজ্যের মানুষের উপর আক্রমণ সংগঠিত করতো। এটা তো আপনারা জানেন বিষয়টা। কাঁটাতার হয়েছে, খুব ভালো কথা। কাঁটাতার হলেই যে সব কিছু বন্ধ হয়ে যাবে এরকম তো না। এখন প্রশ্ন হচ্ছে, কাঁটা তারের উপরে যে জমিটা অথবা ওই এলাকায় যারা বসবাস করছেন, এখন চাষের জমি আছে, পুকুরে মাছ চাষের ব্যবস্থা আছে, চা, রাবার ইত্যাদি ফল বাগিচা, অর্থাৎ ওখানকার মানুষের জীবিকা নির্বাহের এক মাধ্যম যেগুলো আছে, সেগুলো জন্য এটা অত্যন্ত প্রয়োজন। তাদের থাকতে হবে, চাষবাস করতে হবে, কিন্তু সমস্যায় পড়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, রাজ্যের নাগরিক তারা, দেশেরও নাগরিক বটে, তো এরা যে সমস্যা আছে, এটা কোনো গণসংগঠন বা কৃষক সভা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে এটা সরকারের একটা নৈতিক দায়িত্ব, সরকারের নৈতিক দায়িত্ব, মানবিকতার মানবিকতার প্রশ্নগুলো সেখানে জড়িত আছে। ওই যে আপনারা শুনলেন, বিনা চিকিৎসায় লোকটা মারা গেল, ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে আসা যাওয়া করতে পারছে, মানবিক প্রশ্ন। এই জায়গার মধ্যে দাঁড়িয়ে রাজ্য সরকার জানে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাঁটাতারের বেড়া হয়েছে, ঠিকই আছে। তো এই সমস্ত মানুষের সমস্যা সমাধানের জন্য তারা যাতে একটু অসুবিধা না পড়তে পারে তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথা বলার যে দায়িত্ব, তো একটা রাজ্য সরকার এই অধিকার, এই দায়িত্ব থেকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ তো নাই এই জায়গায়। এরাও কিছু করছে না এই জায়গায়, দুর্ভাগ্য হচ্ছে এই জায়গায়। আমরা কেন বলা দরকার? কেন তারা চিৎকার দিচ্ছে, কখনো কখনো তারা আন্দোলনে সংগঠিত হতে বাধ্য হচ্ছেন, এটা সকলের নজরের মধ্যে আছে। তারা আমাদের বলতে হবে কেন? তারাই তো এগিয়ে যাওয়ার প্রশ্ন জায়গায়, সরকার প্রশাসন এগিয়ে যাওয়ার প্রশ্ন আছে, মন্ত্রিসভা আছে, তাদের এই বিষয়গুলো খবর নেওয়ার প্রয়োজন ছিল। এই জায়গায় দেখা গেল তারা অনেকটা নির্বিকারের মধ্যেই মনে হচ্ছে, এখন অনেকটা নির্বিকার অবস্থায় নিজেদের রাখবার চেষ্টা করছি জায়গায়। এটা দুর্ভাগ্য। আমরা চাই যে এটা দ্রুত সমাধান করা হোক, এই যে কতগুলি দাবি যে উত্থাপিত হলো এইগুলি বিবেচনা করা হোক।
আমরা হয়তো আমাদের একটা মানুষের যে ইয়ে সমস্যার প্রশ্নে দাঁড়িয়ে আমরা হয়তো আন্দোলন করব, এইটা আজকে রাজ্য সরকার নিয়ে যাবো, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমরা নিয়ে যাবো, ঠিক আছে, কিন্তু প্রশাসনকে দ্রুত গতিতে এই যে শাসক গোষ্ঠী বা সরকার, তারা এই জায়গায় তাদের এগিয়ে আসা দরকার। এর বাইরে তো আর কিছু বলার সুযোগ নেই, সব তো আপনার শুনলেন, এই হলো আমার কথা।
আমি আমি শুধু আর একটা কথা বলবো।
Bureau report, P V North East.